আজ সত্যান্বেষী ব্যোমকেশ বক্সীর জনক sharadindu বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। রহস্য উদ্ঘাটন, অলৌকিক, ঐতিহাসিক, হাস্যরস, ভৌতিক ও ছোট গল্পের সমাহারে খচিত তার সৃষ্টির অমূল্য রত্নমালা। নতুন মানুষ এই ছোট গল্পটি নিয়েছি sharadindu অমনিবাস পঞ্চম খণ্ড থেকে। গল্পের চরিত্রগুলি হল নেপাল, নেপালের স্ত্রী ও তাদের সদ্যোজাত পুত্র সন্তান। গল্প পাঠে আমি debosmitaroy. এমন আশ্চর্য ব্যাপার আগে কখনো ঘটেনি। নেপাল চন্দ্রের পুত্র জন্মগ্রহণ করে কাঁদলই না, স্রেফ বলল, পেস্তা। নেপালের মনে বড় ধোঁকা লাগল।
এ কিরকম ছেলে?
একে তো পঁয়ত্রিশ বছর বয়সে একটি আঠেরো বছরের তরুণীকে বিয়ে করেছে, তার ওপর পাকিস্তানে বাস, চারিদিকে পেস্তা, বাদামখোর, মুস্কো জোয়ান ক্রমাগত ঘুরে বেড়াচ্ছে। এরকম অবস্থায় ছেলে যদি ভূমিষ্ঠ হয়েই পেস্তার ফরমাস করে, তবে কার না সন্দেহ হয়। কিন্তু নেপাল ভালো মানুষ লোক, সে লজ্জায় সন্দেহের কথা কাউকেও বলতে পারল না। ষষ্ঠী পুজোর দিন নেপালের স্ত্রী বললেন, ছেলের মুখ অবিকল তোমার মতো হয়েছে। নেপাল অনেকক্ষণ ধরে ছেলের মুখ দেখল, কিন্তু নিজের মুখের সাথে কোনো সাদৃশ্যই খুঁজে পেল না, বরং অত্যন্ত পরিপক্ক ডেপো ছেলের মতো একটা মুখ। এত অল্প বয়সে মুখ এত পাকল কি করে, নেপাল ভেবেই বিস্মিত হল। শুধু একটা ভরসার কথা, গায়ের রং পেস্তা বাদাম পুষ্ট কাবুলি ধাঁচের নয়, বরং খাঁটি বাঙালির মতো নবজলধর কান্তি। একুশ দিনের দিন আতুর ঘর থেকে বার হয়ে নেপালের ছেলে গম্ভীর স্বরে বলল,
এ
কি সর্বনাশ! নেপাল চমকে উঠল। ইডলি এক প্রকার মাদ্রাজি খাদ্য। তার মনে পড়ল, ছেলের জন্মের নয় দশ মাস আগে সে একবার অল্প দিনের জন্য সস্ত্রীক মাদ্রাজে গিয়েছিল। এত অল্প বয়সে এমন বাচাল ছেলে বাঙালিদের ঘরেও দেখা যায় না। তবে কি তবে কি মাদ্রাজেই কোনো গণ্ডগোল ঘটেছে নাকি? নেপালের মনে আর সুখ রইল না। সে ভাবতে লাগলো, ছেলেটা দেশ বিদেশের খাবারের নাম করছে,
যদি বাঙালির ছেলেই হয় তবে সন্দেশ রসগোল্লার নাম করে না কেন? পেস্তা এবং ইডলি কি সন্দেশ রসগোল্লার চেয়েও মুখরোচক? অন্তত পান্তুয়া কিংবা জিলিপি বলতে পারত।
যে ছেলে অবলীলাক্রমে পেস্তা এবং ইডলি বলতে পারে, তার পান্তুয়া বা জিলিপি উচ্চারণ করা কি এতই শক্ত? তারপর এক মাস বয়সে নেপালের ছেলে একদিন ঘুম থেকে জেগে হাই তুলল এবং বলল, নাপ্পি নাপ্পি। নেপাল শিউরে উঠল, এ যে ক্রমে ভারতের বাইরে চলে যাচ্ছে। যুদ্ধের সময় জাপানিরা বার্মা আক্রমণ করলে একদল বর্মী পালিয়ে এসে তার বাড়ির কাছেই আশ্রয় নিয়েছিল বটে।
হরি হরি।
নেপাল আর থাকতে পারল না। স্ত্রীকে জিজ্ঞেস করল।
হ্যাঁ গা, এ ছেলে কোন দেশের মানুষ?
স্ত্রী হেসে উত্তর দিলেন, ও নতুন যুগের মানুষ, ওর দেশ নেই, সব দেশই ওর দেশ। পৃথিবীর হাওয়া বদলে গেছে, বুঝতে পারছো না? হয়তো বদলে গেছে, নেপাল বুঝতে পারেনি। হয়তো ভবিষ্যতে ছেলেরা অ্যাটম বোমা হাতে নিয়ে রই রই করতে করতে মাতৃগর্ভ থেকে বার হবে, তাদের দেশ কাল পাত্রজ্ঞান থাকবে না। বানর বংশে যেমন মানুষ জন্মেছিল, মানুষ বংশে তেমনি অতি বানর জন্মাবে। ইভলিউশন না অ্যাটাভিজম?
কিন্তু সে যাই হোক, সব ছেলে যদি ওই রকম হয় তাহলে অবশ্য এ ছেলেকে সন্দেহ করা চলে না। নেপাল এইসব চিন্তা করছে। এক সময় শুনল ছেলে পরিষ্কার বলছে,
ল্যাংচা।
নেপালের হৃদযন্ত্র তড়াক করে লাফিয়ে উঠল। যাক, তবু ছেলে বাংলা বলতে আরম্ভ করেছে।